দু হাজার এগারো সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন এই সরকার নাকি মা মাটি মানুষের সরকার। আজ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘটনায়, আমি যদি বন্যার কথা বলি, সেখানে মা আজ আজ কাঁদছে, কারণ তার শিশুকে দুবেলা দুমুঠো খাওয়াতে পারছে না। আমরা সেই ছবি পাঁশকুড়ায় দেখেছি, মর্মান্তিক ছবি। আজ মাটির বাড়ি থেকে শুরু করে সমস্ত বাড়ি ভিটে মাটি তলিয়ে যাচ্ছে, মানুষ আজ চোখের জল ফেলছে। তাহলে মা মাটি মানুষের সরকারের সংজ্ঞাটা কি এটাই? এটাই গোটা বাংলার মানুষের প্রশ্ন, আর তা নিয়ে আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাব বিশাখা।
একদমই তাই। এবং তুমি যে কথা বলছিলে যে এই দুর্গত মানুষগুলোর অবস্থা আমরা দেখছি, কিন্তু তাদেরকে নিয়ে রাজনীতি
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
শুরু হয়ে গিয়েছে, কেন্দ্র রাজ্য দোষ ঠেলাঠেলি চলছে। এই নিয়ে আমরা মুখ্যমন্ত্রীকেও দেখেছি, তিনি গোড়ালি জলে দাঁড়িয়ে থেকে তিনি কিভাবে বলছেন এটা ডিভিসির একেবারে কোনো চিন্তা ভাবনা না করে কাজ এবং কেন্দ্রের দিকে দায় ঠেলছেন। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা অত্যন্ত প্রয়োজন, কারণ এই মুহূর্তে এটা অত্যন্ত প্রাসঙ্গিক। সেই জন্যই আজকে আমরা যাদেরকে পেয়ে গিয়েছি আমাদের আলোচনায়, আমাদের সঙ্গে রয়েছেন গোপীনাথ ভান্ডারী, বিপর্যয় মোকাবিলা বিশেষজ্ঞ, সঙ্গে আমাদের রয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়, স্থাপত্যবিদ, রয়েছেন নীলাদ্রি বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক বিশ্লেষক। আমরা তাদের সঙ্গে কথা বলবো। প্রথমেই আসবো নীলাদ্রি বাবুর কাছে। নীলাদ্রি বাবু, আমি যেটা বলে শুরু করেছিলাম সন্তু, আমার মনে হয় সেটা দিয়েই আমাদের আজকে শুরু করা উচিত, যে রাজনীতি চলছে, একদিকে মানুষের হাহাকার, অন্যদিকে কে করেছে কি করেছে, এই সমস্ত করে কোথাও গিয়ে একতরফা একটা রাজনীতির চ্যানেল করে দেওয়া হচ্ছে। এটাকে কি সত্যি মনে আপনার মনে হয় যে এটা সমর্থনযোগ্য? মানুষের হাহাকারকে নিয়ে রাজনীতি করা যায়?
দেখুন, এই রাজনীতি যে চলছে, নিশ্চয়ই রাজনীতি চলছে, রাজনীতিবিদরা তো রাজনীতিই করবেন, কিন্তু সেটা সদর্থক রাজনীতি না মানুষের বিপর্যয় নিয়ে রাজনীতি, সেটা প্রশ্ন। এই রাজনীতির সাথে আমি সাম্প্রতিক একটি রাজনীতির খুব মিল খুঁজে পাচ্ছি। কিছুদিন আগে বাংলাদেশে ভয়ঙ্কর বন্যা হয়েছিল। বাংলাদেশের নতুন সরকার এই বন্যা পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়াতে ব্যর্থ হয়ে তারা ভারত সরকারের ওপর দোষ চাপিয়ে দিয়েছিল যে তারা নাকি জল ছাড়াই বাংলাদেশে বন্যা হয়েছে।
একদম। হুম।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বাংলাদেশের এই নতুন সরকারের ভাষায় কথা বলছেন এবং তিনি দায় চাপিয়ে দিচ্ছেন ডিভিসির ওপর, যেখানে ডিভিসি বলছে রাজ্যকে জানিয়েই জল ছাড়া হয়েছে। শুধু সেটাই নয়, তিনি যদি শুধু ডিভিসিকে দোষারোপ করতেন আমি ধরে নিতাম তিনি বন্যা পরিস্থিতি মোকাবিলায় ব্যর্থ, তিনি আরজিকরের ঘটনায় তার সরকারের বিরুদ্ধে মানুষের যে তীব্র বিদ্বেষ তৈরি হয়েছে তার থেকে মানুষের নজর ঘোরাতে চান, সেই জন্য এই কথা বলছেন, এটা রাজনৈতিক কৌশল। তিনি সেটা না করে সীমান্ত বন্ধ করেছেন। একজন মুখ্যমন্ত্রী কি করে দুটি রাজ্যের মধ্যে সীমান্ত বন্ধ করেন? অন্যদিকে বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের কিছু নতুন নেতা তারা আশা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলা ভারত থেকে বিচ্ছিন্ন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি ডিভিসির সাথে সম্পর্ক রদ করবেন। আমার প্রশ্ন এখানে, এর পেছনে আরো গভীর ষড়যন্ত্র থাকতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় কি পশ্চিমবঙ্গকে বিচ্ছিন্নতার দিকে নিয়ে যেতে
একদম।
সেটা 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 একদমই পরের প্রশ্ন, কিন্তু এখন যেটা প্রশ্ন, আমি বিমানবাবুর কাছে আসার চেষ্টা করবো।
চাইছেন?
স্যার, আমার একটাই প্রশ্ন, এটা কি কোনোদিন হতে পারে যে ডিভিসি রয়েছে যেটা বছরের পর বছর ধরে কাজ করে যাচ্ছে, ডিভিসি রাজ্যকে না জানিয়ে, মানে আমার মনে হয় না প্রতিটা চব্বিশ ঘন্টায় বা আটচল্লিশ ঘন্টায় তো রিপোর্ট করতে হয় আমি যেটুকু জানি, কিন্তু ডিভিসি না জানিয়ে এভাবে জল ছাড়তে পারে?
প্রথমে প্রশ্নটার উত্তর হচ্ছে না, পারে না। ডিভিসি জানিয়েই করে। কেন বলছি যে দেখুন, এই যে বন্যা, এ বন্যা তো আজকের না, স্বাধীনতার আগে যদি দেখেন প্রায়, আর আজ পর্যন্ত প্রায় তিনশো বছর আগে পর্যন্ত এই অঞ্চলটা দামোদর তো দুঃখের নদী, আমরা তো সবাই জানতাম, কবিতা গানে সব জায়গায় পড়েছি। কিন্তু ভয়ঙ্কর বন্যা হয় উনিশশো তেতাল্লিশ সালে, মানে পর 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 অনেকগুলোর পরে মানুষ খেপে ওঠে ইংরেজদের এগেনস্টে, এবং তারা একটা প্রতিকার চায়, বাধ্য হয় ইংরেজ সরকার একটা কমিটি করতে। এবং ঘটনাচক্রে মেঘনাদ সাহার মতো মানুষও সেই কমিটিতে ছিল। এবং কমিটি করার সময় তখন বিদেশে যেহেতু ডেভেলপ কান্ট্রিতে এইরকম ধরনের বন্যা ম্যানেজমেন্টের টেকনিক বেরিয়ে গেছে, বিদেশ থেকে ইঞ্জিনিয়ার আসে, এসে তারা টেনিস ভ্যালি যে সিস্টেম রয়েছে ওখানে সেইটার অনুকরণে এবং ভারতবর্ষের সিস্টেমে পরিকল্পনা শুরু করে। এবং পরিকল্পনা যখন শুরু হয় তখন বিভিন্ন পর্যায়ে আলোচনা হয় এবং শেষ পর্যন্ত স্বাধীনতার পরে ডিভিসি তৈরি হয়। শুধু শুধু বন্যা নিয়ন্ত্রণ না, বন্যা নিয়ন্ত্রণের সাথে সাথে যখন জল কম থাকে যাতে সেচ ব্যবস্থা ঠিক থাকে, বন্যা নিয়ন্ত্রণের সাথে সাথে যাতে সেখান থেকে পাওয়ার জেনারেট করা যায় সেই ব্যবস্থা থাকে। আমি যেটাতে আসছি, এবং সেই সময় সেই সময় ঠিক হয়, তখন ঝাড়খণ্ড ছিল না, বিহার, বাংলা, বিহার এবং সেন্ট্রাল গভর্নমেন্ট মিলে এই যেহেতু কতটা বৃষ্টির জল বাড়বে, কখন জল ছাড়তে হবে, জল ছাড়তে হয় কারণ কি, তা নাহলে বাঁধ ভেঙে যাবে, বাঁধ ভেঙে গেলে
বিমানবাবু, আপনি যে কথাটা বলছেন, আচ্ছা আপনি যে কথাটা বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এবং আপনি যেটা বলছেন যে সমকালীন ক্ষেত্রে এটাও কতটা গুরুত্বপূর্ণ, সেই জায়গা থেকে একটা প্রশ্ন করব।
না আমি
মুখ্যমন্ত্রী যখন পরিদর্শনে গেলেন সন্তু, আমরা দেখেছি তাকে বলতে যে দামোদরের বা ডিভিসির যে জল ধারণের ক্যাপাসিটি সেটা নাকি অনেকটা কমে গিয়েছে, তার কারণও তিনি বলছেন যে কেন্দ্র ড্রেজিং করায় না, সমস্ত দিক থেকে তিনি এক এক পক্ষ বলছেন এবং পুরো অন্য পক্ষকে বলছেন যে রাজনীতি করে বাংলায় জল ঢোকাচ্ছে, কার্যত যদি পরিষ্কার করে বলতে হয়। আমার দুটো প্রশ্ন, এক হচ্ছে সত্যিই কি ডিভিসির জল ধারণ ক্ষমতা কমে গিয়েছে, এবং দ্বিতীয় প্রশ্ন যে এই যে ডিভিসির যে কমিটি, যে কমিটিতে পশ্চিমবঙ্গেরও প্রতিনিধি রয়েছেন, তাহলে কি করে কাউকে না জানিয়ে জল ছাড়া হলো? এটা তো একটা অদ্ভুত কথা নয় কি?
না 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 উনি উনি সম্পূর্ণ মানুষকে বিভ্রান্ত করছেন। ডিভিসি ভারতবর্ষের একটা অন্যতম মানে ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান বলবো, যেটা দেখে সিভিল ইঞ্জিনিয়াররা গর্ব অনুভব করে। কিন্তু তার পাশাপাশি এটা বলতে হবে যে ডিভিসির তে পলি যে ড্যামগুলো আছে তাতে পলি জমছে, একটা ষাট বছর পঞ্চাশ বছরের যে ড্যাম, তার ধারণ ক্ষমতা কমা স্বাভাবিক, যদি না প্রতিনিয়ত সেটাকে ঠিক করা হয়, রিপেয়ার করা হয়।
আচ্ছা,
ঠিক তেমনি দুটো তিনটে জিনিস আমার তো মনে হয় লাইভ স্ট্রিমিং হওয়া উচিত। কি জানেন তো, ডিভিসির মিটিংয়ের প্রতিটা মিটিংয়ের যদি লাইভ স্ট্রিমিং হতো, পশ্চিমবঙ্গের প্রতিনিধি ওখানে কি করছে আমরা জানতে পারতাম।
একদম, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট সন্তু, যে লাইভ স্ট্রিমিং এই মুহূর্তে আপনি খুব বড় বড় একটা বিষয়
যে সেকেন্ড
কারণ ডিভিসির যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা তো প্রকাশ্যে এসে বলতে পারছেন না যে, কারণ তারা প্রশাসনিক জায়গায় বসে রয়েছেন।
বললেন। একদমই, এবং প্রত্যেক বছর তুমি যদি দেখো এই ধরনের অভিযোগ কিন্তু ওঠে।
হ্যাঁ, এই একই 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 একই
না না শুধু এই অভিযোগ
হ্যাঁ
এবং আমরা শোনানোর চেষ্টা করব
নয়, আমি একটা মিনিট
হ্যাঁ,
স্যার, আমরা শোনানোর চেষ্টা করব
আর একটা।
একদম একদম, আপনি যে কথাগুলো বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন এই প্রসঙ্গ নিয়ে, আপনাদের একবার শুনিয়ে নিই, তারপর আলোচনা করতে আরো সুবিধা হবে। শুনুন।
এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়, বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যান মেড Flood.
আমরা বারবার শুনি এই ম্যানমেড বন্যার তত্ত্ব সন্তু, এবং আমরা বারবার সত্যি আশ্চর্য হই যে বারবার কি করে ম্যানমেড বন্যা হয়, এবং তার বিভিন্ন পাল্টা বক্তব্য আমরা বিরোধীদের কাছ থেকে শুনি। আর এবার তো আমরা আমরা কিছুক্ষণের মধ্যে সেটা দেখাবো যে রাজ্যপাল নিজেও বলেছেন এই তত্ত্ব সম্পর্কে, কি বলেছেন সেটাও আমরা শোনাবো। কিন্তু একবার আমরা আসবো বিমান বাবুর কাছে, গোপীনাথ বাবুর কাছে। গোপীনাথ বাবু, আপনি বিপর্যয় মোকাবিলা বাহিনীর একজন বিশেষজ্ঞ, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে জানতে চাইবো যেভাবে বুক জলে দাঁড়িয়ে মানুষগুলো হাহাকার করছেন, এই যে ছবিটা, এই ছবিটা কি নতুন কিছু? একটা নিম্নচাপের তিন দিনের বৃষ্টি, তাতেই দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন শুধু নয়, বানভাসী, আর সেখান থেকে মানুষ যখন হাহাকার করছে মুখ্যমন্ত্রী বলছেন কেন্দ্রের দোষ। আপনি এরকম তো অনেক অভিজ্ঞতা করেছেন, এই ধরনের ঘটনা আপনার কি কি মনে হয়, এটা কি একতরফা হতে পারে?
আসলে নতুন ছবি আমরা দেখতে পারতাম যদি আমাদের প্ল্যানিংটা ঠিক মতো হতো। একটু আগে যেটা কথা হচ্ছিল না, আমরা ভোটের আগে আমাদের সকল রাজনীতিবিদ তারা কোনো কিছু কোয়ালিফিকেশন ছাড়াই তারা ওনারা বিদ হয়ে যান। মানে এই যে বিদ্যমান সেই লোকেরা বিভিন্ন কমিটমেন্ট করে, সেই কমিটমেন্টটা তারপর ভুলে যায়। এটা হচ্ছে আমাদের মানে সকল পলিসি মেকারদের অবস্থা। তার ফলে নতুন কোনো প্ল্যানিং হয় না, বা প্ল্যানিংটা হলেও সেটা ইমপ্লিমেন্টেড হয় না।